আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর অনেক বেশি মজার একটা কেকের recipe নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যেহেতু আমাদের প্রিয় বাংলাদেশের অবস্থাটা বেশ অনেক দিন ধরেই খুবই খারাপ যাচ্ছে, তাই মন থেকেও কিন্তু আসলে কাজের আগ্রহ আসে না, মনটাই খারাপ হয়ে আছে। তাই আসলে অনেক দিন ধরেই ভিডিওটা আপলোড দিতে পারছি না। তো আজকে একটা মজাদার recipe আজকে মানে শেয়ার করতে চলে আসলাম। আজকে বেশ বড় সাইজের একটা কেকের recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই কেকটা প্রায় পাঁচ পাউন্ড ওজনের একটা কেক, খুবই মজাদার এবং খুব সহজভাবে আমি কেকটা তৈরি করেছি vanilla ফ্লেভারের। এটার যে বেসটা আমি চুলাতেই তৈরি করেছি, মাশাআল্লাহ ভীষণ পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। আর খুব সহজে গরমে গলে না যাওয়ার টিপস সহ আমি এখানে ক্রিমটা তৈরি করে আপনাদের দেখাবো। আর তার সাথে সাথে তো অবশ্যই সিম্পল তবে অনেক বেশি সুন্দর ইউনিক একটা কেক ডেকোরেশন করেও শেয়ার করব। তো সব মিলিয়ে খুবই মজার এবং পারফেক্ট একটা কেকের recipe আপনারা শিখতে পারবেন, তাই প্লিজ মন দিয়ে recipe টা দেখবেন, আশা করব আপনারা নিরাশ হবেন না। তো কেক তৈরির জন্য প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যেহেতু বড় সাইজের কেক তৈরি করব, আজকে আটটা ডিম দিয়ে কেক তৈরি করব, তার জন্য শুকনো উপকরণও বেশি হবে। দুই কাপ পরিমাণ নিয়েছি ময়দা, সাথে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম vanilla পাউডার। আপনারা চাইলে vanilla এসেন্সটাও দিতে পারবেন, সেটা ডিমের সাথে অ্যাড করবেন। এখন দিলাম দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা বেকিং পাউডারের অর্ধেক দিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কেকের টেস্টটা ভালো হয়। আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে একটা চালনির মাধ্যমে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই কেক তৈরির আগে চেলে নেবেন, এতে করে কিন্তু রেজাল্টটা ভালো হবে। এ তো খুব ভালোভাবে আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখন এগুলোকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই শুকনো উপকরণগুলো আমি সাইডে রেখে দিয়ে আমার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এ তো এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা আটটি ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম হতে হবে, ফ্রিজের ডিম এখানে ব্যবহার করবেন না। ডিমের কুসুমগুলো আমি এই তো উঠিয়ে নিলাম এবং সাইডে রেখে দিলাম। এখন ডিমের সাদা অংশটাকে আমি বিট করে নিব। ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে অল্প একটু বিট করে নিয়েছি। এরপর এখানে আমি ধাপে ধাপে চিনি অ্যাড করছি। এখানে আমি মোট দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি, তারপর আরও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। তবে চিনিটা কিন্তু আমি একসাথে দিয়ে দিইনি, অল্প অল্প করে ধাপে ধাপে আমি চিনিটা অ্যাড করেছি। তো এই তো প্রথম যে এক কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম সেটা আমি তিনবারে অল্প অল্প করে অ্যাড করলাম। আর ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে বিট করছি। আর এখন আরও আধা কাপ পরিমাণ চিনি এখানে আমি অ্যাড করে নিচ্ছি। মোট দেড় কাপ পরিমাণ চিনি দিলাম। কেউ যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন আরও একটু বাড়িয়েও দিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী।
তবে আমি যে পরিমাণ মিষ্টি দিয়েছি এতে করে কিন্তু একটা স্ট্যান্ডার্ড মিষ্টি হয়েছে, খুব যে কড়া তাও না, আবার হালকাও না, মানে এটাই একদম পারফেক্ট হয়েছে আমার কাছে মনে হয়েছে। এ তো আমার ডিমের ম্যারাংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে কুসুমগুলো আমি আলাদা করেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। কুসুম দেওয়ার পর আর তেমন একটা বিট করতে হয় না, জাস্ট কুসুমটা একটু বিট করে মিলিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ তো আমি একটু বিট করে নিয়েছি, এর মধ্যে কিন্তু মিশ্রণটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একদম শেষের দিকে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু শেষেই দিতে হবে, যেন তেল দেওয়ার পর খুব বেশি সময় বিট করতে না হয়। তেলটা দিয়ে জাস্ট অল্প একটু সময় আমি বিট করে তেলটাকে মিলিয়ে নিয়েছি। এর মধ্যেই কিন্তু আমার এই ম্যারাংটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, খুব সুন্দরভাবে উপরে লেখা যাচ্ছে আর লেখাটা স্পষ্ট থাকছে, তার মানে এই মিশ্রণটা ভালো মতো বিট হয়েছে। তো এই পরে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেই সেখান থেকে আর কি কিছু শুকনো উপকরণ দিয়ে দিলাম। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, সেটাও আমি অল্প অল্প করে অ্যাড করে দিব প্রতিবার শুকনো উপকরণের সাথে। এই দুধের পরিমাণটা দেখা যাবে কিছুটা কম বেশি কিন্তু লাগতে পারে, আপনারা যখন এটাকে মিক্স করবেন তখনই বুঝতে পারবেন। তো আমি এই যে শুকনো উপকরণগুলো সেগুলা চারবারে অল্প অল্প করে অ্যাড করেছি, সাথে অল্প অল্প করে দুধটাও কিন্তু অ্যাড করছি। আর এই তো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুবই আলতো আলতো হাতে মেশাতে হবে। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে সেজন্য কিন্তু আমি স্পিড দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি সবটুকু প্রসেসই আপনাদের সাথে স্পিডের মাধ্যমে শেয়ার করছি। হ্যান্ড উইক্সটাকে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে সময় নিয়ে এই মিশ্রণটা মেশাতে হবে, না হয় কিন্তু দেখা যাবে যে কেকটা তত একটা স্পঞ্জি হবে না। আসলে স্পঞ্জ কেক এই মিশ্রণটা পারফেক্টভাবে করা খুবই গুরুত্বপূর্ণ। মিশ্রণটা যদি আপনারা পারফেক্টভাবে না করতে পারেন, ডিমের ম্যারাংটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা তত একটা স্পঞ্জি হবে না। তো ফ্রেন্ডস, এখানে আমার ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ লেগেছে। ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা আরও একটু বেশি লাগতে পারে। আমি আজকে যে ডিমগুলো এখানে ইউজ করেছি সেগুলো মাশাআল্লাহ সাইজে বেশ ভালো ছিল, সেজন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ দিয়েছি। না হয় কিন্তু এখানে আধা কাপের মতো দুধও লাগতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন ঠিক এরকম একটা ব্যাটার হবে। আশা করব ফ্রেন্ডস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে করলে আপনার কেকটা পারফেক্ট হবে। তো এদিক থেকে আমি দশ ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি, যেটা হাইটে অনেক বেশি। তো এই মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে আমি বেকিং পেপার নিয়ে নিয়েছিলাম, লাগিয়ে দিয়েছিলাম। সাইডে কিন্তু কোনো অয়েল ব্রাশ করিনি, তার মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি আর বেশ কয়েকবার টেপ করে নিয়েছি। এ তো দেখতেই পারছেন এখন আমার কেকটা বেক করার জন্য রেডি। চুলায় দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি। তো ওভেনেও কিন্তু আপনারা চাইলে বেক করতে পারবেন, তবে আমার কাছে কেন জানি চুলায় বেক করা কেকই মানে বেশি ভালো লাগে।
তো এই তো আমার হাঁড়িটার মধ্যে কেকের মোলটা বসিয়ে দিলাম। কেকের মোলটা কিন্তু বেশ বড় আর বেশ উঁচু, দেখতেই পাচ্ছেন আমার একটা বড় হাঁড়ি, মানে হাঁড়িটা ভরে গিয়েছে মোলটা দেওয়ার পর। আর মোল্ডের নিচে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া ছিল। তো যাই হোক, উপরে আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে দিয়েছি। এরকম ঢাকনা দিলে দেখা যায় যে কেকের উপরে সুন্দর একটা কালারও চলে আসে। আর ঢাকনার দুই পাশে আমি ক্লিপ দিয়ে লক করে দিয়েছি যেন ঢাকনাটা না নড়ে। আপনাদের কাছে ক্লিপ না থাকলে এটা স্কিপ করতে পারেন। আর উপরে একটা শিল বা পুঁতা দিয়ে দিলাম যেন মানে ঢাকনাটা চেপে লেগে থাকে, ভিতরে ভাপটা না বের হয়। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি দেড় ঘন্টা কেকটাকে বেক করেছি। যেহেতু কেকের সাইজটা বড় এবং হাইটে বেশি, অনেক উঁচু, তাই একটু সময় নিয়ে কিন্তু কেকটা বেক করেছি, না হয় দেখা যাবে যে কেকটা ভিতর থেকে ভালো মতো বেক হবে না। তো আমার এটা কেকটা মাশাআল্লাহ অনেক ফুলে গিয়েছে, একদম ঢাকনার সাথে লেগে গিয়েছিল। মাশাআল্লাহ করে দেখতেই পারছেন মোল্ডটা একদম ভরে গিয়েছে। তো এই মোল্ডের মধ্যে আসলে এটা হচ্ছে ডাবল কেক মোল্ড। এই মোল্ডে একটা কেক বেক করে দুইটা কেক ডেকোরেশন করা যায়। তবে আমি একটা কেকই ডেকোরেশন করেছি, একটাই কেক তৈরি করেছি, তাই কিন্তু আমার কেকটা অনেক বড়, প্রায় পাঁচ পাউন্ড ওজনের হয়েছে। তো কেকটা ফ্রেন্ডস আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছিলাম চুলা থেকে নামিয়ে, আর এখন ডিমোল্ড করে নিলাম। মাশাআল্লাহ কেকটা এত সুন্দর হয়েছে, আর কেকের স্মেলটাও খুবই সুন্দর আসছিল, আর খেতেও ভীষণই মজার হয়েছিল। তো এরকম একটা পারফেক্ট কেকের বেস যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে দেখবেন অনেক মজাদার কেক এমনিতেই তৈরি করতে পারবেন। তাই প্লিজ আমার টিপসগুলো ফলো করবেন, আর আমার চ্যানেলে কিন্তু আরও মজার মজার recipe আছে কেকের, সেগুলো দেখে নেবেন যারা কেক পছন্দ করেন। দেখতেই পারছেন কত সফট হয়েছে কেকটা। তো এখন আমি ক্রিম তৈরি করতে চলে আসলাম। কেকটা আমি চারটা স্লাইস করে রেখে দিয়েছি। তো স্লাইসিংটা আজকে আর দেখালাম না, অন্য কোনো দিন দেখাবো। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম যেটা পাওয়া যায় অনেক বেশি রিজনেবল প্রাইস, মাত্র দুশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা নেয়, এরকম একটা ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। এটা বাজার থেকে কিনে আনার পর নর্মালে রাখতে হয়, নর্মাল ফ্রিজে, আর ব্যবহারের এক ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে বরফ ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হয়। আর এটা কিন্তু খুব সহজেই বিট করা যায়। এ তো আমি বরফ ঠান্ডা ক্রিমটা এখানে দুই কাপ পরিমাণ নিয়ে নিলাম, আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। মাত্র চার থেকে পাঁচ মিনিটই এই ক্রিমটা আসলে হয়ে যায়, কোনো ধরনের ঝামেলা করতে হয় না। যেহেতু এই ট্রপিক্যাল ক্রিমটা আসলে বাংলাদেশি প্রোডাক্ট, সেজন্য কিন্তু এটার প্রাইসটা এত কম। আর অন্যান্য যে ভিভো, ইভারউইপ, ওইগুলো কিন্তু প্রাইস অনেক বেশি, যেহেতু এগুলো আসলে বাইরের প্রোডাক্ট। তো আজকে আমি ট্রপিক্যাল দিয়েই কাজটা করছি, আর আলহামদুলিল্লাহ আমার কাছে ট্রপিক্যাল ক্রিমের কাজও খুব ভালো লাগে। তো কিছুক্ষণ বিট করার পর ক্রিমটা আমি সাইড থেকে মাঝখানে এনে দিলাম, তারপর আবারও একটু বিট করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। ওভার বিট করবেন না, ওভার বিট করলে ক্রিমের মধ্যে বাবলস ক্রিয়েট হয়, এই ক্রিমে মানে ক্রিমটা দিয়ে কাজ করলে পরে ফিনিশিং ভালো আসে না। তো ক্রিমটা বিট করে নেওয়ার পর আপনারা চাইলে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারেন, এতে করে ক্রিমটা ভালো করে সেট হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, আমার ক্রিমটা খুব ভালো করেই তৈরি করে নিয়েছি। তারপর কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। প্রথমে কেকের একটা স্লাইস আমি কেক বোর্ডে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি একটু বেশি করে সম্পূর্ণ কেকের স্লাইসের মধ্যে। আর সুগার সিরাপ তো আমরা সবাই তৈরি করতে পারি, পানির সাথে কিছুটা চিনি মিশালে কিন্তু সুগার সিরাপ হয়ে যায়। তো এখন একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা ক্রিম ঢুকিয়ে নিয়েছিলাম, সেটার মাধ্যমে কেকের প্রথম স্লাইসে আমি তো ক্রিমটা এইভাবে করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নর্মালি এমনিতেও কিন্তু দিয়ে তারপর প্লেট নাইফ দিয়ে সমান করে নিতে পারেন। এ তো আমি এখন একটা প্লেট নাইফ দিয়ে উপরটা সমান করে নিলাম। আর একটু মজাদারভাবে আজকের কেকটা আমি তৈরি করছি, তো সেই জন্য এখানে আমি প্রতিটা মানে স্লাইসের ভিতরে প্রতিটা লেয়ারে আমি হচ্ছে এখানে হোয়াইট চকলেট গ্রেট করে তারপর দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কেকটা খেতে ভীষণই মজার হয়েছে। তো এখানে আমি হোয়াইট চকলেট দিয়েছি, তারপর আমি দ্বিতীয় কেকের লেয়ারটা বসিয়ে দিলাম এবং সেমভাবে সুগার সিরাপ দিয়েছি। আর এখন হচ্ছে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি, তারপর একটা প্লেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। আশা করব ফ্রেন্ডস আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনাদের হেল্প হয়। তো যদি আপনাদের হেল্প হয় তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওগুলোকে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা Facebook Page থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ফ্রেন্ডস সেমভাবে একে একে আমি চারটা লেয়ারই বসিয়ে দিয়েছি, প্রতিটা লেয়ারের ডিটেলস দেখালাম না, ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে। তো এখন আমি হচ্ছে সবশেষের লেয়ারটা বসিয়ে দিলাম। আর কেকের সবচেয়ে নিচের লেয়ারটা কেকের উপরে দিবেন ডেকোরেশনের বেলায়, এতে করে উপরটা সমান হবে। তো আমি কেকের শেষের স্লাইসের মধ্যেও কিন্তু সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রামস কোটিং করে নিচ্ছি। এতে করে ডেকোরেশন যখন মানে ফাইনাল ফিনিশিং যখন করব তখন ক্রামসগুলো ভেসে আসবে না। ক্রামস কোট করে নেওয়ার পর এখন একটা পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের সাইডে আমি খুব ভালো করে এরকম করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আমার কাছে আসলে এইভাবে করে কেকটা ফিনিশিং দিতে বেশি সুবিধা মনে হয়। খুব ভালো করে সাইডটা কভার করে নিয়েছি, তারপর অবশিষ্ট ক্রিমটা মাঝখানে দিয়ে দিলাম। এবার সাইডটা একটা স্ক্র্যাপারের মাধ্যমে এরকম করে আমি সমান করে নিচ্ছি। সাইডটা মোটামুটি সমান করে নেওয়ার পর এখন কেকের উপরে আমি ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি। আসলে ফ্রেন্ডস সব কিছু আসলে বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখে বুঝে নিতে হয় এবং একটু খেয়াল করে শিখে নিতে হয়। তো উপরটা কিন্তু আমি মোটামুটি সমান করে নিয়েছি, তারপর সাইডটা আবারও একটু সমান করে উপরটাকে পেলেট নাইফের মাধ্যমে মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমার কেকের উপরে খুব ভালো ফিনিশিং আনার আজকে প্রয়োজন নেই, কারণ উপরে আমি হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে দিব গ্রেট করে, তাই এতটাও ফিনিশিং নিয়ে টেনশন করিনি, মোটামুটি একটু ফিনিশিং দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কালারফুল কিছু স্প্রিঙ্কেল পাওয়া যায়, তো ওগুলা দিয়ে আমি কেকটাকে একটু কালারফুল করার চেষ্টা করছি।
এই স্প্রিঙ্কেলগুলো দিলে কিন্তু কেকগুলো দেখতে খুব সুন্দর হয়ে যায়, আর বিশেষ করে বাচ্চারা ভীষণই পছন্দ করে। তো নিচে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, তারপর উপরে আমি হোয়াইট চকলেট দিয়ে দিয়েছি সম্পূর্ণটায়, এবং সাইডে একটু করে এই স্প্রিঙ্কেলগুলো দিয়ে দিলাম। আর এই তো এরই মধ্যে কিন্তু আমার কেকের ডেকোরেশনটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটা হ্যাপি বার্থডে টপারও লাগিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস লাগছে। আর কেকের ওজনটা আমি এখন করে নিচ্ছি। আসলে ওজনটা বোর্ডের জন্য আপনারা দেখতেই পারছেন না, কেকটা প্রায় আপনার পাঁচ পাউন্ডের মতো হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও ভীষণ মজার হয়েছিল। আমি কেটে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করব এটা কত সফট আর কত ইয়ামি হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভীষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।